নমস্কার দর্শক বন্ধুরা, Astrologer Shre Raj Shastri চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনায় চলে এলাম। টোয়েন্টি সেভেন জুলাই থেকে সেকেন্ড অগস্ট পর্যন্ত আপনাদের প্রত্যেকটি রাশির কেমন যাবে, কি হবে সেই সম্পর্কে আলোচনা তুলে ধরব। এই সপ্তাহে দর্শক বন্ধুরা, মঙ্গল সিংহ রাশির থেকে কন্যা রাশিতে গমন করছে এবং চন্দ্র সিংহ রাশি মঘা নক্ষত্র থেকে বৃশ্চিক রাশি বিশাখা নক্ষত্র পর্যন্ত বিস্তার লাভ করছে। তো এর ফলাফল স্বরূপ প্রত্যেকটি রাশির জাতক বা জাতিকারাই বিভিন্ন ধরনের ফলাফল ভোগ করবেন, সেই সম্পর্কে আলোচনা তুলে ধরব এবং সাথে আপনাদেরকে জানিয়ে দেব যে এই সপ্তাহে আপনাদের কোন দেবদেবীর নাম জপ করা বা মন্ত্র শোনা শুভ হবে। মেষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মেষ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে বিদ্যার্থীদের ক্ষেত্রে বিশেষ শুভ সময়। আপনারা শারীরিক দিক থেকে এই সপ্তাহে একটু সচেতনতা অবলম্বন করবেন। যারা উচ্চ রক্তচাপজনিত সমস্যায় কষ্ট পেয়ে থাকেন বা যাদের রক্তাল্পতা রয়েছে বা যারা পেটের অসুখে কষ্ট পেয়ে থাকেন, তারা একটু বুঝে সুঝে চলবেন। আপনারা যারা প্রেমজ সম্পর্কে জড়িত রয়েছেন তাদের হঠাৎ করে মন মানসিকতা খারাপ হতে পারে। দাম্পত্য জীবনের দিক থেকে সুযোগ সুবিধা ভোগ হবে। বিবাহের কথাবার্তা এগোনোর জন্য সময়টি ভালো। অর্থনৈতিক বিষয়ে সুবিধা প্রাপ্ত হবে। বেশ কিছু ভালো যোগাযোগ আসতে দেখা যাবে। আপনারা এই সপ্তাহে ভাই বা বোনেদের সাথে আন্তরিকতা বজায় রাখতে পারবেন এবং ছোটোখাটো ভ্রমণেরও সংযোগ রয়েছে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা শীতলার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। বৃষরাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃষরাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে জানার ইচ্ছা, শেখার ইচ্ছা বৃদ্ধি পাবে। আপনারা অর্থনৈতিক বিষয়েও সুবিধা অর্জন হতে দেখতে পাবেন। শরীরের দিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে, বিশেষত যারা বডির লোয়ার পার্টে কিছু অসুবিধা বোধ করে থাকেন বা ব্যাকবোনে আপনাদের ব্যথা হয়ে থাকে, তারা সাবধানে থাকবেন। আপনারা এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে টুকটাক অশান্তি হতে দেখবেন। পারিবারিক বিষয়েও দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। কোনো সম্পত্তিগত বিষয়কে কেন্দ্র করে অহেতুক ঝুট ঝামেলা সৃষ্টি হতে পারে। সন্তানকে নিয়ে ভাবাবেগ অনেকখানি বৃদ্ধি পাবে। আপনারা এই সপ্তাহে যারা প্রেমজ সম্পর্কে জড়িত রয়েছেন তারাও খুব বুঝে সুঝে কথাবার্তা বলবেন। ঝুট ঝামেলা সৃষ্টি হলে ঝুট ঝামেলা এড়িয়ে চলাই ভালো, তা না হলে সম্পর্কের অবনতি ঘটে যাবে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন রাধা কৃষ্ণের মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন।
মিথুন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের মানসিকতা বেশ প্রফুল্ল থাকবে এই সপ্তাহে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তাদের অমনোযোগিতা দেখা যাবে। পারিবারিক বিষয়েও আপনাদেরকে দুশ্চিন্তার সম্মুখীন হতে হবে। শারীরিক বিষয়ের দিক থেকে আপনারা যারা গাইনোকোলজিক্যাল প্রবলেমে কষ্ট পেয়ে থাকেন মহিলারা, এবং যাদের আপনাদের সিস্ট বা টিউমার রয়েছে তারা কিছু অসুবিধা ভোগ করবেন। আপনাদের এই সপ্তাহে যারা নতুন কোনো কর্মোদ্যোগ নিতে চাইছেন তারা সুবিধা ভোগ করবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে মোটের উপর সময়টি ভালো। দাম্পত্য জীবনের দিক থেকেও রোম্যান্স বজায় থাকবার মতন সংযোগ রয়েছে। কর্মক্ষেত্রে হঠাৎ করে শত্রুতার সৃষ্টি হতে পারে বা কর্মকেন্দ্রিক কিছু দুশ্চিন্তা আপনাদের মাথায় ঘোরাফেরা করতে পারে। আপনাদের এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন কুবের মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। কর্কট রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের অনেক সময় ন্যায্য সম্মান প্রাপ্তির থেকে এই সপ্তাহে বঞ্চিত হতে হবে, টেনশন ভোগ করতে হবে এবং আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা মাঝে মধ্যেই মানসিক চঞ্চলতা ভোগ করবেন এবং ধৈর্যচ্যুতি ঘটবে। আপনারা যে কোনো কাজে সাহসিকতার সহিত এগিয়ে যেতে সক্ষম হবেন। শারীরিক দিক থেকে যারা আপনারা হৃদরোগে কষ্ট পেয়ে থাকেন এবং লিভার সংক্রান্ত সমস্যায় কষ্ট পেয়ে থাকেন তারা বিশেষ সচেতনতা অবলম্বন করবেন। দাম্পত্য জীবনের দিক থেকে মোটের উপর সুখ স্বাচ্ছন্দ্যতা বজায় থাকবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে মাঝে মধ্যে মনোমালিন্যতা হতে দেখা যাবে। আপনারা এই সপ্তাহে পথঘাট খুব বুঝে চলবার চেষ্টা করবেন। টুকটাক চোট আঘাত প্রাপ্ত হওয়ার মতনও সংযোগ রয়েছে। ভাই বা বোনেদের সাথে ঝুট ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করুন। সঞ্চয়ে মন দেওয়ার চেষ্টা করুন। অহেতুক খরচ খরচা করতে যাবেন না। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন নারায়ণ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। সিংহ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে হঠাৎ করে কোনো অর্থ ক্ষতি হতে পারে, তাই টাকা পয়সা খুব বুঝে সুঝে গচ্ছিত রাখবেন এবং কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে হলে গুরুজন স্থানীয় ব্যক্তিদের পরামর্শ গ্রহণ করবেন। শারীরিক দিক থেকে আপনারা মুখমণ্ডলে পীড়া বা পেটের সমস্যা এবং ব্যথাজনিত সমস্যায় কষ্ট পেতে পারে, সচেতনতা অবলম্বন করবেন। দাম্পত্য জীবনের দিক থেকে টুকটাক অশান্তি হতে দেখা যাবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে আনন্দ লাভ হওয়ার মতন সংযোগ রয়েছে। কর্মক্ষেত্রে আপনারা সুবিধা ভোগ করবেন এবং আপনাদের প্রচার এবং প্রসার বৃদ্ধি পাবে। সিংহরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই সপ্তাহে যারা আপনারা বিদ্যার্থীরা রয়েছেন তারা বেশ কিছুটা সুবিধা ভোগ করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন কার্তিক মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন।
কন্যা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের দূরে যাত্রা করবার জন্য এই সপ্তাহটি বিশেষ শুভ। আপনারা কর্মক্ষেত্রের দিক থেকেও সুবিধা অর্জন হতে দেখতে পাবেন। বেশ কিছু মানুষের সহযোগিতাও প্রাপ্ত করবেন। আপনাদের এই সপ্তাহে শরীরের দিকে বিশেষভাবে খেয়াল রাখার দরকার। ব্যথাজনিত পীড়ায় কষ্ট, মুখমণ্ডলে কিছু অসুবিধার সৃষ্টি হওয়া বা গলায় কিছু সমস্যার সৃষ্টি হওয়া এবং চোট আঘাত প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে, তাই বিশেষ সচেতনতা অবলম্বন করবেন। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে হঠাৎ করে অশান্তি ভোগ করতে পারেন বা কোনো সম্পত্তিগত বিষয়কে কেন্দ্র করেও ঝুট ঝামেলার সৃষ্টি হতে পারে। যাদের আপনাদের দ্বিতীয় সন্তান রয়েছে তাদেরকে নিয়ে বেশ কিছু দুশ্চিন্তাও ভোগ হতে দেখা যাবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি ভালো। যারা আপনারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুযোগ সুবিধা ভোগ করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মহামৃত্যুঞ্জয় শিবের মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। তুলা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। তুলা রাশির জাতক বা জাতিকাদের পারিবারিক দুশ্চিন্তা এই সপ্তাহে বৃদ্ধি পাবে। আপনারা অর্থ সঞ্চয়ের দিকে মনোনিবেশ করবার চেষ্টা করুন, তা না হলে অহেতুক কিছু খরচ খরচা আপনাদেরকে বিব্রত করবে। আপনারা এই সপ্তাহে যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা মানসিক চঞ্চলতা ভোগ করবেন। কর্মগত জীবনের দিক থেকে সুনাম বৃদ্ধি পাবে এবং আপনারা বেশ কিছু ভালো মানুষজনদের পরামর্শ গ্রহণ করবেন এবং আপনারা বন্ধুত্বের দিক থেকে বেশ কিছুটা সুযোগ সুবিধা ভোগ হতে দেখতে পাবেন। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে টুকটাক অশান্তি ভোগ করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সুবিধা আসতে দেখা যাবে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা কালীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। বৃশ্চিক রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের অর্থনৈতিক বিষয়ের দিক থেকে এই সপ্তাহে সুবিধা লাভ হবে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারাও সুযোগ সুবিধা ভোগ হতে দেখতে পাবেন। গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথে মতপার্থক্য ঘটবার মতন সংযোগ রয়েছে এবং আপনারা প্রেমজ সম্পর্কের দিক থেকেও এই সপ্তাহে খুব বুঝে সুঝে কথাবার্তা এগিয়ে নিয়ে চলবার চেষ্টা করবেন। দাম্পত্য জীবনের দিক থেকে আপনারা সুবিধা ভোগ করবেন। এই সপ্তাহে আপনাদের সম্পত্তিগত বিষয়কে কেন্দ্র করে কোনো ঝুট ঝামেলার সম্মুখীন হতে হবে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা তারার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন এবং শারীরিক দিকে অবশ্যই খেয়াল রাখুন, যারা আপনারা গলার কোনো রোগ বা কোমরের কোনো রোগে কষ্ট পেয়ে থাকেন।
ধনুরাশি নিয়ে আলোচনায় চলে আসি। ধনুরাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে কর্মজীবনের দিক থেকে মাঝে মধ্যে দুশ্চিন্তা ভোগ করতে হবে। আপনাদের সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রেও খুব দোনামোনা ভোগ করবেন। শরীরের দিকে অবশ্যই খেয়াল রাখবেন। যারা আপনারা শিরোপীড়া বা পেটের কিছু সমস্যায় কষ্ট পেয়ে থাকেন বা নার্ভের কিছু সমস্যা আপনাদের রয়েছে, তারা বিশেষ সচেতনতা অবলম্বন করবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে ধৈর্যচ্যুতি ঘটতে দেখা যাবে। বিবাহের কথাবার্তা এগোনোর জন্য সময়টি ভালো। প্রেমজ সম্পর্কের দিক থেকে টুকটাক অশান্তি ভোগ হলেও দাম্পত্য জীবনের দিক থেকে আপনারা রোম্যান্স বজায় থাকতে দেখবেন। আপনারা ছোটোখাটো ভ্রমণে আনন্দ লাভ হতেও দেখবেন। এই সপ্তাহে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে যাবেন না এবং সম্পত্তিগত কোনো বিষয় বা পুলিশি কোনো ঝুট ঝামেলায় যাতে জড়িয়ে না পড়েন সেই বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি মহালক্ষ্মী মন্ত্র প্রত্যেক দিন জপ করতে পারেন বা শুনতে পারেন। মকর রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মকর রাশির জাতক বা জাতিকাদের বিদ্যার্থীদের ক্ষেত্রে সুযোগ সুবিধা ভোগ হবে। যারা আপনারা জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে যেতে চাইছেন তারা সুযোগ সুবিধা ভোগ করবেন। আপনাদের শারীরিক দিক থেকে লিভার সংক্রান্ত সমস্যা, গাইনোকোলজিক্যাল প্রবলেম, স্কিনের প্রবলেম এবং আপনারা প্রস্টেট গ্ল্যান্ড জনিত কিছু সমস্যায় কষ্ট পেতে পারেন, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা প্রেমজ সম্পর্কের দিক থেকে এই সপ্তাহে টুকটাক অশান্তি ভোগ করবেন। দাম্পত্য জীবনের দিক থেকে তৃতীয় ব্যক্তির কারণে ঝুট ঝামেলার সৃষ্টি হবে, তাই একে অপরের প্রতি বিশ্বাস বজায় রাখবার চেষ্টা করুন। আপনাদের এই সপ্তাহে কর্মজীবনের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। নতুন কিছু অপরচুনিটি আপনারা আসতে দেখবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করতে পারেন বা শুনতে পারেন। কুম্ভ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শখ শৌখিনতা বৃদ্ধি পাবে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুযোগ সুবিধা ভোগ করবেন। এই সপ্তাহে আপনাদের শারীরিক দিক থেকে বিশেষভাবে সচেতন থাকতে হবে। যেহেতু আপনাদের রাশির অষ্টমে মঙ্গলের গমন হলো, তাই আপনাদেরকে এই সপ্তাহে শারীরিক দিক থেকে চোট আঘাত প্রাপ্ত হওয়া বা পেটের কোনো সমস্যা বা রক্তের কোনো অসুবিধা বা হাড়ের কোনো ব্যথা অনুভব হওয়ার সংযোগ রয়েছে, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। কোনো সার্জারির প্ল্যান থাকলে অবশ্যই অগ্রসর হতে পারেন। আপনারা সম্পত্তিগত কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই সপ্তাহে একদম গ্রহণ করবেন না।
পারিবারিক বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যে দুশ্চিন্তা কাজ করবে। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি ভালো। প্রেমজ সম্পর্কের দিক থেকে টুকটাক সমস্যা আসলেও ভালোবাসা বজায় থাকবে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন আদ্যাস্তোত্র পাঠ করতে পারেন বা শুনতে পারেন। মীন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মীন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে প্রতিভার বিকাশ ঘটতে দেখা যাবে। আপনারা নিজস্ব কিছু কাজকর্ম অন্যদেরকে দিয়ে করাতে চেষ্টা করবেন। তবে আপনাদের এই সপ্তাহে যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা বেশ কিছুটা সুযোগ সুবিধা ভোগ হতে দেখতে পাবেন। শারীরিক বিষয়ে অবশ্যই আপনাদেরকে সচেতন থাকতে হবে। গুহ্যস্থানজনিত পীড়া, বডির লোয়ার পার্টে কিছু অসুবিধার সৃষ্টি হওয়া, হজমজনিত সমস্যায় কষ্ট পাওয়ার মতন সংযোগ রয়েছে। আপনারা রাজনৈতিক দিক থেকে সুবিধা ভোগ করবেন। আপনাদের দাম্পত্য জীবনের দিক থেকে এই সপ্তাহটি খুব একটা ভালো না। প্রেমজ সম্পর্কের দিক থেকে আনন্দ লাভ হওয়ার মতন সংযোগ রয়েছে। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন কৃষ্ণ মন্ত্র জপ করুন বা শুনুন, সুবিধা পাবেন, বা কৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করতে পারেন বা শুনতে পারেন, তাতেও আপনাদের অনেকখানি সৌভাগ্য আসবে। দর্শক বন্ধুরা, গোচরের সমস্ত দিক পর্যবেক্ষণ করে আমি আপনাদের সামনে এই রাশিফল বর্ণনা করলাম। আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর নিরিখে এই ফলের তারতম্যতা ঘটতে দেখা যাবে। আপনাদের অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকে অনুষ্ঠান এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।